হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। Marzana jisan vlogs ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ব্লগটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখবা অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করবা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবা। যদি কারো হাতে সময় না থাকে আমার ভিডিওটা সব দেখার, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের হাতে পাঁচ মিনিট সময় থাকে তাহলে আমার ভিডিওটা দেখতে আসো, না হলে ভিডিও দেখা বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমাদের সময় নাই থাকতে পারে। আমি তোমাদেরকে জোর করে বলবো না ভিডিও দেখো। আর তোমরা যদি এভাবে একটু ভিডিও দেখো, কয়েক সেকেন্ড দেখে বা এক মিনিট দুই মিনিট দেখে একটা কমেন্ট করে চলে যাও, এতে যেমন আমারও চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, তোমাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে যদি তোমরা ইউটিউবার হয়ে থাকো। তো আমি রিকোয়েস্ট করব নিজেদেরও ক্ষতি করো না, আমারও ক্ষতি করো না। তো যাই হোক, দেখো আমি তোমাদের সাথে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি হচ্ছে মাছ রান্না করছি। মাছটা হচ্ছে, এটাকে বলে কেউ কেউ ভেটকি মাছ বলে, আমরা কোরাল মাছ বলি। তো হচ্ছে সেই মাছটা থেকে একটু আলু দিয়েছি, একটু টমেটো দিয়ে, কারণ শীতের মধ্যে এই খাবারগুলো কিন্তু অনেক মজা। যদিও আমি রান্না করছি না, আম্মা রান্না করছে। আর আমি ওইভাবে এখন পুরো ভিডিওটা শ্যুট করতেও পারিনি, কারণ আমি যেহেতু দুপুর টাইমটাতে লাইভে আসি, তার জন্য এখন আর রান্নার ভিডিওগুলো ওভাবে আমি তোমাদের সামনে দেখাতে পারি না। তাই যতটুকু সম্ভব একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু আমাদের স্টাইলে আমরা বাগেরহাটে এভাবেই রান্না করে খাই, সেটাই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। আসলে দেখে কে কী ভাববে আমি জানি না, খেয়ে দেখতে পারো। এই ধরনের রান্না কিন্তু আসলে অনেক অনেক মজাদার হয়। তোমরা কেউ যদি এভাবে রান্না করে খেয়ে সে অবশ্যই জানবা যে এই ধরনের রান্নাগুলো কতটা মজাদার হয়। তেলে ভেজে মানে তেলে ফ্রাই করে যেটা করা হয় ওটার থেকে কিন্তু এই ধরনের খাবারটা অনেক মজা হয়। আমরা এই ধরনের খাবারটা খেতে খুব পছন্দ করি, সাথে একটু ডাল হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক ভিউয়ার্স, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। আশা করি এভাবেই পাশে থাকবে, দেখতে থাকবে। তো দুপুরে কিন্তু আম্মা রান্নাটা করেছে, সাথে ডালও রান্না করেছিল, আমি আর ওটা ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে আসছি নুডলস রান্না করতে। আজকে হচ্ছে চিকেন নুডলস রান্না করব। তো আমি চিকেনের টুকরোগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে এটা হচ্ছে ফার্মের মুরগি, সাদা ফার্ম যেটা, এইটা আমরা হচ্ছে রান্না করে কখনো খাই না, বাট চিকেন ফ্রাই করার জন্য ওদের জন্য নিয়ে আসা হয়। আমি বুক থেকে কিছুটা বুকের মাংস রেখে দিই সব সময় ফ্রোজেন করে, এগুলো হচ্ছে ওদের নুডলস রান্না করে দেওয়ার জন্য। তো একটু সময় করে চলে আসলাম, চিকেন নুডলসটা রান্না করব। তো কিভাবে করি সেটা একটু দেখো। আশা করি তোমাদের অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগবে। আর হচ্ছে তোমরা যারা ইউটিউবার আছো, তোমরা হয়তো এতটুকু জেনে থাকবে যে ভিডিও যদি পুরো দেখা না হয় তোমার আমার দুজনারই চ্যানেলের ক্ষতি হয়। আশা করি এটা কেউ করবে না। তো ভিডিও দেখতে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, না হলে সমস্যা নেই কোনো, যখন সময় পাবে তখনই দেখে দিবে।
তো আমি এই পাশে হচ্ছে চিকেনটা ভালো করে রান্না করে নিচ্ছি, আর ওই পাশে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির মধ্যে হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিলাম। আসলে আমি ভিডিওটা ওইভাবে লম্বা করে তোমাদের বিরক্ত করতে চাইনি বলে খুব শর্টকাটেই দেখাতে চাচ্ছি। আমি যেহেতু রান্নার রেসিপি দেই না, তাই রান্নাগুলো ওইভাবে খুঁটিনাটি দেখানোর চেষ্টা করি না। আমি আসলে সারাদিন কি রান্না করলাম, কি খেলাম, কি করলাম, কোথায় গেলাম, এগুলোই তোমাদের সাথে দেখাই, এটি তোমরা অবশ্যই জানো। আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা অনেকেই জানো যে আমি অলরেডি বাড়িতে চলে আসছি জিসানের এক্সাম শেষ হওয়ার পরে। তো আমার বড় আপু আসতে পারেনি, কারণ হচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলেছি যে ওর দেবর আসছে সিঙ্গাপুর থেকে, তো তাকে না নিয়ে তো আসতে পারে না, তাই ওর জন্য ও আসেনি, ভাইয়াও আসেনি। ভাইয়া অবশ্য এখনও আসতে পারবে না, কারণ যারা জব করে ডিসেম্বর মাসে কিন্তু তাদের ছুটি নেয় একেবারেই পসিবল না। সেক্ষেত্রে ভাইয়া আসবে না, বাট আমার বড় আপু চলে আসবে। ওর ছেলে অলরেডি আমার সাথে চলে এসেছে। তো পাশে যে সাউন্ডটা হলো ওটার জন্যই আসলে এই কথাটা বলা। আমি ভয়েস দিতে অলরেডি পুকুর পাড়ে চলে আসছি, তাও ওরা দৌড়াদৌড়ি করছে, খেলছে, আসলে এটার জন্য একটু সাউন্ড হচ্ছে। যাই হোক, তো সন্ধ্যায় তো নুডলসটা বানিয়েছি, এখন হচ্ছে চা আর বিস্কিট নিলাম হচ্ছে বানিয়ে, এটা আমাদের নাস্তার জন্য। আর জাইফা যেহেতু চাও খাবে না, বিস্কিটও খাবে না, তাই জাইফার জন্য কিন্তু আমি একটা চকলেট নিয়ে নিয়েছি। তো আমি একটু জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার সন্ধ্যার নাস্তাটা যেহেতু আমি নিজের হাতেই বানিয়েছি, তো সেটা কেমন হয়েছে। দুপুরের রান্নাটা আমি করিনি, সেটা আগেই বলেছি, এটা আম্মা করেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।